জন্য তোমরা প্রস্তুত হয়ে থাকো।
Excuse me.
কি, আমি এক চোখ কানি?
আজকের ফানি ভিডিওগুলো খুবই সুন্দর সুন্দর দেখাবো তোমাদের,
আমার নাম টিকলি।
আরে মালিক তোমাকে পছন্দ করেছেন।
তোমরা এনজয় করতে থাকো এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
ইন্টারেস্টিং. নিকেল, তুমি টিকলির বাড়ি গিয়ে আমার বিয়ের পাকা কথা বলো।
আর ভিডিওতে যদি প্রথম এসে থাকো অবশ্যই like, comment, share and subscribe করতে
Okay sir.
What
ভুলো না। তো চলো আজকের ফানি ভিডিওগুলো শুরু করা যাক।
লকেট, সৎ মায়ের পেটে হলেও টিকলি তো দিদি হয়, তুই সব সময় ওকে নির্যাতন করিস।
ননসেন্স.
কাঁদিস না টিকলি।
বাবা, আমাকে একটা বড় লোকের ছেলে পছন্দ।
নমস্কার আঙ্কেল।
সত্যি এরা এত সুন্দর সুন্দর ভিডিও বানায়, আমার নিজেই দেখে হাসি পায়, তোমরা তো না হেসে থাকতেই পারবে না।
কি, এই হ্যান্ডসাম বড়লোকের ছেলেটা টিকলিকে পছন্দ করেছে? অসম্ভব, ভালো জিনিসটা সবসময় আমি
ঠিক আছে, তুমি কথা বলো, আমি আসছি।
Hi handsome.
Hello, আমি নিকেল।
তোমরা এভাবেই এদের
কি মিষ্টি দেবে?
ঘরে চলো।
সাপোর্ট করে যাও এবং এদের ভিডিওগুলো আরও বেশি বেশি করে শেয়ার করো যাতে এরা আরও উপরে উঠতে পারে।
টিকলি, আমি থাকতে তুই বড় লোকের ছেলেকে বিয়ে করবি? দেখ আমি পটিয়ে নিচ্ছি।
এদের ভিডিও সত্যি খুবই অসাধারণ এবং ফানি কন্টেন্ট এরা তৈরি করে।
দরজা বন্ধ, জানলা বন্ধ, জমিয়ে দেব।
বাবা আসছে।
নমস্কার আঙ্কেল।
বাবা, আমাকে একটু সময় দিতে হবে, একটু হাত টান যাচ্ছে।
কিছু লাগবে না, আপনি শুধু টিকলিকে আমার হাতে তুলে দিন, ওকে আমি রাজরানী করে রাখবো।
প্রতিদিন সাড়ে আটটার সময় আমার ভিডিও আসবে, তো অবশ্যই নোটিফিকেশন অন
আমার মা মরা মেয়েটাকে আমি তোমার হাতে তুলে দিলাম বাবা।
বাবা।
করে রাখো যাতে
টিকলি,
চলো।
সবার আগে তুমি আমার ভিডিও দেখতে পারো।
লকেট, জলের কলসিটা ধর তো মা।
বাবা, সব কমপ্লিট, শুধু আমাদের বিয়েটা বাকি।
এরকম ফানি কন্টেন্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার
ছি, লজ্জা করলো না? বেরিয়ে যা আমার ঘর থেকে।
চলো নিখিল, আমাকে বিয়ে করে বাড়ি নিয়ে চলো।
পাশে থাকবে এবং এদেরও পাশে থাকবে যারা এরা
চলো লকেট।
এই বাড়িটা তোমার?
উঠতে পারে আরও উপরে।
আমার কোনো বাড়ি নেই, এটা আমার মালিকের বাড়ি। আরে চিন্তা করছো কেন, আমি মালিকের ভাইয়ের মতো।
দাঁড়াও, আজ থেকে এই বাড়িতে ঢুকতে গেলে মালকিনের অনুমতি নিতে হবে।
এই মালকিন যদি ঢুকতে না দেয়?
কই একটু বেরিয়ে এসো তো।
টিকলি।
আরে কি কর
তার জন্য তোমরা প্রস্তুত হয়ে থাকো।
বৌমা, তুমি ভুলে যেও না আমি তোমার শাশুড়ি।
আজকের ফানি ভিডিওগুলো খুবই সুন্দর সুন্দর দেখাবো তোমাদের,
আপনিও হয়তো ভুলে যাচ্ছেন আজকালকার বউরাও ঘোমটা দিয়ে থাকে না।
তোমার স্বামী একজন পুলিশ, এইভাবে চললে ওর অমঙ্গল হবে।
তোমরা এনজয় করতে থাকো এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আপনি তো ঘোমটা দিয়ে মহামঙ্গল করেছেন, অল্প বয়সে স্বামীটাকে খেয়েছেন।
আর ভিডিওতে যদি প্রথম এসে থাকো
ঠিক আছে, তোমাকে ঘোমটা দিতে হবে না, তুমি ল্যাংটো হয়ে থাকো।
কি এত বড় কথা!
অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না।
দাঁড়ান আপনার ছেলেকে ডাকছি। আজ এ বাড়িতে হয় আপনি থাকবেন, নয় আমি থাকবো।
তো চলো আজকের ফানি ভিডিওগুলো শুরু করা যাক।
ইয়ে স্যার।
অফিসার অগ্নি, ফোনটা কাটুন। আজকের র্যালিতে কিন্তু ফুল ফোর্স তোমাকেই মেনটেন করতে হবে।
Sorry sir.
সত্যি এরা এত সুন্দর সুন্দর ভিডিও বানায়, আমার নিজেই
তোমার চাকরি কিন্তু আমি কেড়ে নেবো। চলে এসো।
হ্যালো.
এই তুমি এক্ষুনি ঘরে এসো।
দেখে হাসি পায়, তোমরা তো না হেসে থাকতেই পারবে না।
আরে আমি তো ডিউটিতে বেরোচ্ছি, তোরা আসি।
ঠিক আছে, তাহলে আমিও ঘর থেকে বেরিয়ে যাচ্ছি
হ্যালো হ্যালো, আরে আমি আসছি। উফ, কি হলো, কোথায় যাচ্ছ?
বাপের বাড়ি।
তোমরা এভাবেই এদের সাপোর্ট করে যাও
আমারও আর ভাল লাগছে না, আমি বৃন্দাবনে চলে যাবো।
আপনি কেন যাবেন?
এবং এদের ভিডিওগুলো আরও বেশি বেশি করে শেয়ার করো যাতে এরা
আপনার বাড়ি, আপনার ছেলে, আপনি থাকুন, আমি চলে যাচ্ছি।
এই তোমরা একটু চুপ করবে?
আরও উপরে উঠতে পারে।
সব সময় কি শাশুড়ি বাবা ঝগড়া করতে হয়?
এদের ভিডিওগুলো সত্যি খুবই অসাধারণ এবং ফানি কন্টেন্ট এরা তৈরি করে।
হ্যাঁ স্যার বলুন।
তোমাকে আর আসতে হবে না, তোমার চাকরিটা আর নেই।
না না, তুমি কি ভেবেছো?
আপনারও বাপের বাড়ি
ভেবেছোটা কি?
এই স্টপ স্টপ স্টপ, দাঁড়াও, তোমাদের ঝগড়া চিরদিনের জন্য থামিয়ে দিচ্ছি, কোনো দিন আর ঝগড়া হবে না।
না এটা।
প্রতিদিন সাড়ে আটটার সময় আমার ভিডিও আসবে, তো অবশ্যই নোটিফিকেশন অন করে রাখো যাতে সবার আগে তুমি আমার ভিডিও দেখতে পারো।
অগ্নি, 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 তুমি এটা কি করলে অগ্নি?
এরকম ফানি কন্টেন্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
মা, কি হয়েছে আপনার? আপনার ছেলে আমাকে ছেড়ে চলে গেল, আপনি এরকম করলে আমি কি নিয়ে থাকবো?
ওই জন্য পাশে থাকবেন যারা এরা বুঝতে পারে আরও উপরে।
মা!
বিধি।